রাজ্জাক সাহেব ওই সবাই এক জায়গাতে বসে, কোরআন মাজিদ তেলাওয়াত করে, জিলাপি খায়, গল্প করে, এইতে চলবে না। তাহলে কিভাবে রাত জাগতে হবে? রাত জাগার পদ্ধতি হলো এশার সালাত জামাতে আদায় করে দেখতে শুয়ে যা, সাড়ে দশটা এগারোটার দিকে উঠেন, সুন্দর করে উজু করে আল্লাহ আকবর বলে সালাত শুরু করেন। আপনার তো কোরআন মাজিদ মুখস্থ নাই, সূরা ইখলাস আছে, কুল আল্লাহ আহাদ, তা সূরা ফাতিহার পরে কুল আল্লাহ আহাদ একবার, দুইবার, পঞ্চাশ বার, হাজার বার, যত যতক্ষণ থাকা যায়। তারপরে রুকু, সুবহান রাব্বিল আজিম হাজার বার, যতক্ষণ থাকা যায়। তারপরে সিজদা, সুবহান রাব্বিয়াল আলা যতবার থাকা যায়, হাজার বার হোক না কেন। এ হলো এক রেখাত, এ হলো আরেক রেখাত, এ হলো দুই রেখাত, আর দুই রেখাত, এ হলো চার রেখাত। দেখবেন দেড় দুই ঘন্টা গেছে। এখন দরজাটা বন্ধ করে দেন, ঘরে যেন কেউ না আসে। হাত তুলে দোয়া করেন, কান্নাকাটি করেন, তাসবিহ তাহলিল করেন, জিকির আজকার করেন, এক দেড় ঘন্টা। ক্ষমা আজকে নিতেই হবে, ক্ষমা না হয়ে সকাল হতে দেওয়া হবে না। রামাজান মাস মানে চব্বিশ ঘন্টা যখন যা বলবেন সেটা কবুল হবে। সাহারি খেয়ে সিয়াম থাকবেন, বরকত হবে। ইফতার তাড়াতাড়ি করবেন, একটু এক মিনিট দেরি করলে এটা হবে ইহুদিদের নীতি। কাজেই সূর্য ডুবার যেটা সরকারি টাইম আছে, সূর্য অস্ত পেপার পত্রিকায়, তার চেয়ে হাফ মিনিট এক মিনিট আগে ইফতার করবেন। একটু দেরি হলে এটা হবে ইহুদিদের নীতি। জরুরিভাবে তারাবির সলাত আদায় করবেন। জামাতে তারাবির সলাত আদায় করেন যারা তাহাজ্জুদ পড়েন না। যারা তাহাজ্জুদ পড়েন তারা বাড়িতে পড়েন তারাবি, জামাতে যাওয়া লাগবে না। যারা তাহাজ্জুদ পড়াতে অভ্যাসী নন তারা জামাতে তারাবি পড়েন। মহিলারা মসজিদে গিয়ে জামাতে তারাবি পড়বে। যদি মহিলাদের এমামতিতে কোনো জায়গাতে তারাবি চলে তো হবে, কোনো সমস্যা নেই মহিলাদের এমামতে এমামতিতে। ঈদের সলাত মহিলাদের এমামতিতে চলবে না, জুমার সলাত মহিলাদের এমামতিতে চলবে না, পাঁচ ওয়াক্ত সলাত মহিলাদের এমামতিতে চলে, তারাবির সলাত মহিলাদের এমামতিতে চলে, তাহাজ্জুদের সলাত মহিলাদের এমামতিতে চলে। যেই মসজিদে মহিলাদের সলাতের জায়গা আছে সেখানে মহিলারা পুরুষের সাথে গিয়ে তারাবির সলাত আদায় করবে। জরুরি কথা যে স্ত্রী মিলনের কারণে আপনার ফরজ গোসল আছে, আজান হয়ে গেছে, কোনো সমস্যা নেই, খেয়ে নেন, পরে গোসল করিয়েন। সাহারি খানে অবস্থাতে গোসল না করেই সাহারি খেয়ে নেন, তারপরে গোসল করে সলাত আদায় করেন, কোনো সমস্যা নেই। দিনে স্বপ্ন দোষ হলে সিয়ামের ক্ষতি হবে না।
রক্ত দিলে সিয়ামের ক্ষতি হবে না, রক্ত নিলে সিয়াম বাদ পড়ে যাবে। শ্বাসকষ্টের কারণে ইনহেলার ব্যবহার করলে সিয়ামের ক্ষতি হবে না। যেই ইঞ্জেকশন খাদ্যমূলক সেটা নিলে রোজা ভেঙে যাবে, যে ইঞ্জেকশন খাদ্যমূলক নয় সেটা নিলে সিয়ামের ক্ষতি হবে না। তরকারি জিবাতে চেখে দেখলে সিয়ামের ক্ষতি হবে না। জিবার ওপরটা হলো একটা পদার্থ দেওয়া আছে, নিচে দেওয়া নাই। তরকারি নিচে ধরে দেখেন, এখানে ধরে দেখেন, বুঝতে পারবেন এটা টক না মিষ্টি না লবণ দিয়েছে। দিয়ে দেখেন ওই যেই পদার্থটা উপরে দেওয়া আছে সেটা নিচে দেওয়া নাই। কানের বহু বচন আসেনি কোরআন মাজিদে, কার মানে এইটা মূলত কান নয়, এটা একটা চেহারা সুন্দর করার একটা ইয়ে আল্লাহর পদ্ধতি, চেহারা সুন্দর করার। ভিতরে একটা পর্দা আছে, ওটাতে কথা ধরে। পর্দা বলতে ওই চামড়ার সাথে, চামড়ার সাথে লাগা আছে, এটা নষ্ট হয়ে গেলে কানে শুনতে পাবে না, এই জন্য ওর বহুবচন ব্যবহার হয় না। জিহ্বার নিচের দিকে কোনো ইয়ে নাই, ওই পর্দাটা দেওয়া নাই, ওই পদার্থটা দেওয়া না, সেই জন্য জিহ্বার নিচের দিকে তরকারি ধরলে বুঝতে পারবে না এটা কেমন, কিন্তু উপরে ধরলে কি হবে বুঝতে পারবে। এটা আল্লাহ যে সর্বশক্তিমান কে বুঝে? মানুষ খায়, পায়খানা করে, মারামারি করে, গন্ডগোল করে, দিন কাটায়। আল্লাহ যে সর্বশক্তিমান কে বুঝে? সম্মানিত দিনী ভাই বোন, আপনি ঋতু হায়েজ বন্ধ করে ট্যাবলেট খেয়ে পিল বড়ি খেয়ে বন্ধ করে সিয়াম থাকতে পারেন, কোনো সমস্যা নেই। ছেড়ে দিয়ে পরে থাকবেন, ভালো কথা। অচল মানুষ যারা সিয়াম থাকতে পারছে না, তারা প্রত্যেকদিন সোয়া কেজি করে চাউল দিবে ফকির মিসকিনকে। ফকিরকে যে চেয়ে বেড়ায়, মিসকিনকে যে চাইতেও পারে না, সংসারও চলে না, তার সাথে আবার আপনার ঝগড়া। কি কথা আব্দুর রাজ্জাক সাহেব, এটা প্রতিবেশী গ্রামে যারা না মিসকিন না, ওরা আপনাদের আমাদের বদনাম করে। আপনি খালি বলে দেখেন ঢাকা থেকে, আম্মা আমাদের গ্রামে যে একটা চাচি ছিল না, অসহায় চাচি, ওকে একটা কাপড় কিনে দেন তো আম্মা টাকা পাঠাচ্ছে। আরে করেছো কি তুমি, করেছো কি? দিনরাত তোমাদের বদনাম করে, ওকে দেওয়া হবে না, দেওয়া হবে না, দেওয়া হবে না। বলে দেখেন আপনার মাকে, এ কথা বলবে। এই হলো মিসকিন, যে সব সময় খেলে আপনার বিরুদ্ধে চলে, বস্তির মহিলার মতো ঝগড়া করে, সংসারও চলে না, চাইতেও পারে না। মিসকিন কাকে বলে বলেন তো দেখি? সংসারও চলে না, চাইতেও পারে না। খারাপ যে হবে সবাই তা নয়, আমি একটা বললাম আর কি, অনেকেই ভালো আছে, তার একে দিতে হবে। আর ফকিরকে যে চাউলাই সোয়া কেজি চাউল দিবেন একদিন সমান এক কেজি আড়াইশো। যেই মহিলার পেটে বাচ্চা আছে, গর্ভবতী, সে পরে সিয়াম পালন করতে পারে বা এখনই সোয়া কেজি করে চাউল দেবে, বা শেষ। যে মহিলা বাচ্চাকে দুধ খাওয়ায় সে পরে করবে, অন্যথায় এখনই সোয়া কেজি করে চাউল দিবে, শেষ, বা শেষ। ইফতার করার সময় তাজা খেজুর দিয়ে ইফতার করতে হয়। তাজা খেজুর না থাকলে শুখা খেজুর, শুখা খেজুর না থাকলে পানি। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের ফজলি আম যতই মিষ্টি হোক না, দামি হোক না কেন, ইফতারের যোগ্যতা রাখে না। আঙ্গুর যতই ভালো ফল হোক না কেন, ইফতারের যোগ্যতা রাখে না। পৃথিবীতে যে কোনো ফল, যে কোনো খাদ্য ইফতারের যোগ্যতা রাখে না, শুধুমাত্র এক তাজা খেজুর, না হলে দুই শুখা খেজুর, না হলে তিন পানি। ইফতার হবে বিসমিল্লাহ বলে, আল্লাহ আল্লাহ কাসম তো ওয়ালা রিজকে আফতার তো এটা নাই, বিসমিল্লাহ বলে কিছু খেয়ে জাহাবাত জামাও আবদাল্লাতুল ওরুকো সাওয়াতাল আজর। গ্রামে একজনকে এতেকাফ করতেই হবে মহল্লাতে, নইলে মানুষ গুনাহগার হবে, একথা মিথ্যে। এতেকাফ জরুরি নয়, ওটা একটা ইবাদতের পদ্ধতি। মহিলাদেরকে ঈদের মাঠে যেতেই হবে, যেতেই হবে। মহিলাদের পাঁচ ওয়াক্ত সালাত বাড়িতে ভালো, জুমার দিন যাওয়া ভালো, ঈদের মাঠে যেতে বাধ্য। বলেন তো দেখে ছেলে, বলো তো, মহিলাদের পাঁচ ওয়াক্ত সালাত বাড়িতে ভালো, জুমা মসজিদে যেতে পারে। মহিলাদের জুমার দিন মসজিদে যাওয়া ভালো, মহিলাদের ঈদের মাঠে যাওয়া জরুরি, যেতে বাধ্য, যেতেই হবে। যদি ঈদের মাঠে জায়গা না থাকে তো রাস্তায় দাঁড়াবে, যেতেই হবে। ফেতরা শস্য দিয়ে দিতে হবে, টাকা নয়। টাকা দিয়ে ফেতরা আদায় হবে না, টাকা দিয়ে ফেতরা আদায় হবে না, টাকা দিয়ে ফেতরা আদায় হবে না। সারা পৃথিবীর মানুষ সবাই যদি টাকা দিয়ে ফেতরা দেয়, সবাই পাপী। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের শতকরা পঁচানব্বই জন লোক মাঝাবি, মাঝাব মানে তারা ইরাকের পরিমাপ অনুযায়ী সাড়ে তিন কেজি ধরে পৌনে দুই কেজির দাম ধরে টাকা দেয়। ওরা মাঝাব মানতে মজবুত।
যার কারণে বিবেচনা করা লাগে না। বস। সেই কালে মুয়াবিয়া রাজিয়াল্লাহ, সেই কালে আবু সাইদ খুদরি রাজিয়াল্লাহ তাআলা মুয়াবিয়ার কথা মানেননি, বলেছেন যে যা রাসূলের যুগে করেছি করবই। একসা একসা শস্য, একসা গম, একসা চাউল, একসা পনির, একসা খাদ্য, নাহলে একসা আটা, যেটা সহজ হয় একসা। যেটা সৌদি আরবের মদিনার সা আড়াই কেজি বা দুই কেজি চারশো গ্রাম বা আড়াই কেজি, দুই কেজি পাঁচশো গ্রাম। শুনুন সম্মানিত দিনী ভাই বোন, রামাজান মাসে মৌলানা সাহেবদেরকে ইফতারি দাওয়াত দিতে হবে না। মৌলানা সাহেবকে দাওয়াত দিয়ে খাওয়ায় না, ওটা করতে হবে না। যে কোনো মানুষকে ইফতার করানোর চেষ্টা করবেন, তাহলে ও সিয়াম পালন করে যত নেকি পেয়েছে আপনিও পেয়ে যাবে। রমজান মাসে মসজিদ ভিত্তিক সবাই মিলে একসাথে প্রতিদিন এরকম নিয়ম পালন করা হবে না, এতে খালি গন্ডগোল হইচই হয়। তবে যদি শিক্ষামূলক ব্যবস্থা থাকে, যেমন জামিয়া সালাফের পক্ষ থেকে আছে, প্রায় সাড়ে পাঁচশো মসজিদে মক্তব চালু হবে, প্রশিক্ষণ চালু হবে সামনের এক তারিখ থেকে, এবং তাদের খাওয়া থাকা আসা ফ্রি থাকবে রাজশাহীতে, অন্যান্য জায়গাতে প্রশিক্ষণ থাকবে। সেখানে প্রশিক্ষণে উপস্থিত হয়ে আপনি ইফতার করতে পারেন, সেটা হলো শিক্ষার কারণে। আপনি এমনিতে গ্রামের লোকেরা এক জায়গাতে প্রতিদিন ইফতার করবে, সব টাকা পয়সা জমা হইচই করবে, চিল্লাচিল্লি করবে, এতে এবাদতের ঘাটতি। জরুরি রমজান মাসে কাজ কম করতে হবে। রমজান মাস আসলে মানুষ মনে করে এগারো মাস যে ব্যবসা করেছি এক মাসে করে নেবো এগারো মাসের সমান। যদি তাই হয় তাহলে কাপড় বিক্রেতা যেখানে যারা কাপড় তৈরি করছে সেখানে ওই লোকজন ব্যস্ত, তারপর দোকানদার ব্যস্ত, দেখবেন যে খালি ব্যস্ততা, কিসে তাসবি তাহলিল কিচ্ছু না। ইফতারি তো ষোলো আইটেমের, তো যারা বানাচ্ছে তারাকে বানাতে হবে না, তো ব্যস্ত, বানাচ্ছে তো কিনতে হবে না, তারা বিক্রিতে ব্যস্ত, কেউ এবাদতে ব্যস্ত নেই, সব খালি লেনদেনে ক্রয় বিক্রয়ে ব্যস্ত। তো যদি রমজানকে মূল্যায়ন করতে চাই তাহলে কম খাও, কম কথা বলো, কম ঘুমাও, কম খাও, কম কথা বলো, কম ঘুমাও। আমাদের চাঁপাইনবাবগঞ্জে মহিলারা হাতের রুটি বানায়, বাস লবণ দিয়ে হাতের রুটি খাওয়া হয়, ইফতারের জন্য কিছুই লাগে না। সুন্দর সহজ, আজকেও কাছাকাছি তাই। কাজেই ইফতারি কম সাজান, রমজানকে বেশি মূল্যায়ন করেন। সম্মানিত দিনী ভাই বোন, কাঁচা ডাল দিয়ে মেশাক করলে সিয়ামের কোনো ক্ষতি হয় না। পেস্ট দিয়ে দাঁত পরিষ্কার করলে সকালে দুপুরে কোনো কিছু সমস্যা হয় না।
তারপর ভুল করে কিছু খেয়ে নিলে সমস্যা হয় না, দিনে স্বপ্নদোষ হলে সিয়ামের কোনো সমস্যা হয় না। বিষয়গুলি খুব খেয়াল করে আগে তুমি ক্ষমা করো, তারপরে কোনো কথা। খুব চাপ দিয়ে বলতে হবে, আগে তুমি ক্ষমা করো তারপরে কোন কথা। কান্নাকাটি করে খুব বিনয়ের সাথে বলবেন আপনি এক দেড় ঘন্টা, তারপরে আবার চার রেখা দেখবেন ফজর হয়ে এসেছে, তিন রেখাতে এক রেখা বেঁধে পড়ে নেবেন, বাসায় গিয়ে সাহারি খাবেন। তার নাম হলো রাত্রি জাগা। প্রশ্ন, ফরজ সিয়াম ইচ্ছে। সলাৎ শব্দটি কোরআনেও আছে, হাদিসেও আছে। নামাজ শব্দটি কোরআনেও নেই, হাদিসেও নেই। জাহান্নাম শব্দটি কোরআনেও আছে, হাদিসেও আছে। দোজখ শব্দটি কোরআনেও নেই, হাদিসেও নেই। জান্নাত শব্দটি কোরআনেও আছে, হাদিসেও আছে। বেহেশত শব্দটি কোরআনেও নেই, হাদিসেও নেই। আল্লাহ শব্দটি কোরআনেও আছে, হাদিসেও আছে। খোদা শব্দটি কোরআনেও নেই, হাদিসেও নেই। তো যে নামগুলি কোরআনে আছে, হাদিসে আছে, সে নামগুলি আল্লাহ এবং আল্লাহর রসুল দিয়েছেন, সেগুলি কি আমাদের জন্য বলা ভালো নয়? অবশ্যই ভালো। যদি এক শ্রেণীর আলেম অহংকার দিয়ে বলতে চাই, কে বলেছে নামাজ চলবে না, কে বলেছে রোজা চলবে না, এইটা হলো হটকারিতার। আল্লাহর দেওয়া নামটা তুমি বলো না কেন, তাতে তোমার সমস্যা কোথায়? নবীর দেওয়া নামটা তুমি বলো না কেন, সমস্যা কোথায়? আর দুইটার মধ্যে পার্থক্য আছে তো, দুটো এক নয়। সিয়াম আর রোজা এক নয়। রোজা মানে উপবাস থাকা, গালি দিয়ে উপবাস থাকা যায়, দাড়ি চেঁচে উপবাস থাকা যায়, ধোকা দিয়ে উপবাস থাকা যায়, সদ খেয়ে সুদ খেয়ে উপবাস থাকা যায়, ঘুষ দিয়ে উপবাস থাকা যায়, দোকানে আড্ডা পিটে ল্যাংটা মেয়ে দিন রাত দোকানে বসে দেখে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে রোজা থাকা যায়। সিয়াম থাকা যায়, সিয়াম মানে বিরত থাকা, দুটো এক নয়। একটা মহিলা নগ্ন পোশাক পরে রাস্তাঘাটে ঘুরে রোজা থাকতে পারে, সিয়াম থাকতে পারে না। ছোট ব্লাউজ পরে পেট পেট দেখে রাস্তাঘাটে চলে, ও রোজা থাকতে পারে, সিয়াম থাকতে পারে না। সিয়াম মানে ফজরের আজান থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া পান করা, স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম সিয়াম। আল্লাহ নবী বলেছেন যে সিয়াম পালনকারীকে যদি কেউ সিয়াম পালনকারী লম এসখাব অলম এরফস, কোনো অপছন্দ অশ্লীল কাজে লিপ্ত হতে পারবে না, আর হইচইমূলক কোনো অপছন্দ কর্মকাণ্ড ঘটাতে পারবে না। বুখারী মুসলিম।
আবার আল্লাহর নবী বলছেন যে মাল্লাম ইয়াদা কাউলা জুরে ওয়াল আমালা বিহি, যে ব্যক্তি মিথ্যে কথা ছাড়ল না, অপছন্দ কথা ও কর্ম ত্যাগ করল না, তার না খেয়ে থাকলেই কি আর না থাকলেই কি, এতে আল্লাহর কোনো প্রয়োজন নাই। তাহলে ফলাফল কি হলো? মিথ্যে কথা বলে, ধোকা দিয়ে, দোকানে বসে আড্ডা পিটে, সুদ ঘুষ খেয়ে সিয়াম থাকা যায় না রোজা থাকা যায়? রোজা থাকা যায়, সিয়াম নয়। সিয়াম তো একটু ভিন্ন ধরনের ইবাদত, একেবারেই ব্যতিক্রম ইবাদত। এখানে বহু মানুষ আছে যারা কিস্তিতে টাকা উঠায়, দিনরাত শয়তানি করে ধর্ম দেখাবাটা ফাইজলামি করো, কিস্তি উঠাও কেন? ও তো জেনা যেমন পাপ, সুদও তেমন পাপ, শরম হয় না কেন তোমার? মানুষের বাড়িতে কাজ করে খাওয়া, মানুষের বাড়িতে কাজ করে খাও, যদি কাজ না পাও ভিক্ষা করে খাও, সুদ খাওয়া কেন? সুদ তো হারাম। ও সুদকে এক সময় জেনার সমতুল্য বলা হয়, সুদকে এক সময় শুকুরের সোরের সাথে জড়ানো হয়েছে, সুদকে এক সময় আপনার ওই জুয়ার সাথে জড়ানো হয়েছে। যেসব পাপের কারণে পরকাল সরাসরি হারিয়ে যাবে, ধ্বংস, তার একটা সুদ। তো কিস্তিতে টাকা উঠাবেন কেন? আপনার বউ টাকা উঠাই কেন? বউ কথা শোনে না, কথা না শুনলে তালাক দিয়ে দেন। ও হস্তিনী বউ নিয়ে চলতে হবে কেন? ও হস্তিনী বউ নিয়ে চলতে হবে কেন? যার ঢং নাই বেঢঙ্গা, সুদের টাকা উঠাই, কিস্তি তোলেই, এই বাড়ি ওই বাড়ি, এই পাড়া ওই পাড়া, ঢং ঢং করে হ্যাঁ করে হঠাৎ চলে যায়। কেন আপনাকে খারাপ লাগে না? খারাপ লাগে না কেন? একটু পুরুষের মতো হয়ে থাকবেন জীবনটা, অল্প দিন বাঁচতে এসেছেন, এসব নোংরা জঘন্য খারাপ চালচলন চরিত্র নিয়ে বাঁচতে চান কেন? যদিও এখানে দুটো রহস্য আছে। একটা রহস্য হচ্ছে যে পিতা পিতার দায়িত্ব পালন করে না, মা মায়ের দায়িত্ব পালন করে না, যার কারণে এই সমাজ এরকম হচ্ছে। আর আব্দুল্লাহর বক্তব্য তো বুঝতে চাচ্ছিলাম, বুঝতে পারছিলাম যে যদি মসজিদের ইমামের হাতে এইসব দায়িত্ব দেওয়া হয় তাহলে সেটা সহজ। জানাজা হবে কি হবে না মসজিদের ইমাম সিদ্ধান্ত নেবে, সুদ খাবে কি খাবে না মসজিদের ইমাম সিদ্ধান্ত নেবে, কাকে কোন দায়িত্ব দিতে হবে ইমাম সিদ্ধান্ত নেবে। আর সব বিষয়ে মজবুত না হলে দায়িত্ব মানুষের নেওয়াও ঠিক নয়। আবুজার গেফারি একজন খুব নরম সরল সহজ মানুষ। আবুজার গেফারি রাদিয়াল্লাহু তাআলা ওনার একটা ভাষা শোনেন, উনি বলছেন যে আমি বললাম আল্লাহ রসুল আলা তাস্তামিলুনি, আপনি আমাকে একটু এলাকার দায়িত্বশীল করে দিবেন না, আমাকে এলাকার নেতা করে দেন, আমি এলাকার নেতা হতে চাই। মেম্বার সাহেব একটু শোনেন। ও মেম্বার, চা খাইয়ে মেম্বারই করেন আপনি? চেয়ারম্যান সাহেব আপনি কিসের চেয়ারম্যান গো? মানুষের সাথে প্রতারণা দিয়ে, ধোকা দিয়ে, ফাঁকি দিয়ে, মিথ্যার আশ্রয় নিয়ে তো খাঁটি মুনাফেক, কিসের সমাজের দায়িত্ব পালন করবে? তো বলছেন আমাদের এলাকার আমাকে একটু নেতা করে দেন না। আবুজার গেফারি বলছে, খুব বিশিষ্ট সাহাবী। তো আল্লাহ রসুল বলছেন, উনি বলছেন ফাজারাবা আলা মানকেবি বেদাইহে, আল্লাহ নবী তার হাত দিয়ে আমার পিঠের উপর একটা আঘাত মারলেন। এই কথা বলতে প্রথমে আমার পিঠের উপর একটা আঘাত মারলেন। আঘাত মেরে বলছেন আবুজার গেফারি ইন্নাকা যায়ীফুন, তুমি যে দুর্বল, অন্য আমানাতুন, নেতৃত্ব যে আমানত, উনিশ বিশ চলে না, বিশ পনে বিশ হয় না, তার নাম নেতৃত্ব, তার নাম উমার, তার নাম উমা, বিশ পনে বিশ হয় না। তো এটা যে এইটা যে আমানত, ওয়াইন্নাহা নাদামাতুন ইয়াউমাল কিয়ামা, এটা যে বিচারের মাঠে অপমান, ওয়াইন্নাহা আযাবুন ইয়াউমাল কিয়ামা, এটা যে বিচারের মাঠে জাহান্নাম। এই চার পাঁচটা একসাথে কথা বললেন। প্রথমে বললেন তুমি দুর্বল, তারপরে বললেন এটা আমানত, তারপরে বললেন যে এটার ফলাফল অপমান, তারপরে বললেন যে ফলাফল জাহান্নাম। আমি এখানে লম্বা কথা বলতে চাইনি, চট করে একটা বাক্য আসলো সেই জন্য বলছি। সব হাদিসগুলো বুখারী মুসলিমের, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যারা সমাজের নেতৃত্ব দেয়, ওয়াইলুল লিল ওমারায়ে, ধ্বংস সুনিশ্চিত নেতাদের জন্য, ওয়াইলুল লিল ওরাফায়ে, ধ্বংস সুনিশ্চিত এলাকার নেতাদের জন্য, ওয়াইলুল লিল ওমানায়ে, ধ্বংস সুনিশ্চিত যত জিম্মেদার আছে, হেড মাওলানা, হেডমাস্টার, প্রিন্সিপাল, যাদের কাছে টাকা থাকে, মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, ধ্বংস সুনিশ্চিত এদের জন্য। এই চারটে কথা বলার পরে বলছেন লায়াতামান্নায়ান্না ইয়াউমাল কিয়ামা, এরা বিচারের মাঠে আকাঙ্ক্ষা করবে পরিস্থিতি দেখে যে লাউবান্না দাওয়ায় বাহু মুআল্লাকাতুন বিসুরাইয়ে, ওদের কপালের সাথে রশি বেঁধে, সামনের চুলের সাথে রশি বেঁধে যদি ধ্রুবতারার সাথে বেঁধে দেওয়া হতো, ওয়া ইউদলানা বাইনাস সামাই ওয়াল আসাব মারজে, আকাশ জমিনের মধ্যে ঝুলিয়ে দেওয়া হতো, তো তার জন্য অনেক ভালো ছিল দায়িত্ব পালন করার চেয়ে। আর একবার বলছেন যে দুইজনের মাঝে একটা খেজুরের মীমাংসা করার চেয়ে, দুইজনের মাঝে একটা খেজুর নিয়ে গন্ডগোল লেগেছে, তো এইটার মীমাংসা আমি করে দিলাম, আমি গ্রামের মেম্বার, তো এই একটা খেজুরের মীমাংসা করার চেয়ে আমার কপালের সাথে রশি বেঁধে মাথার সামনের চুলের সাথে ধ্রুব তারার সাথে লাগিয়ে ওকে ঝুলিয়ে দেওয়া হতো আর ঝুলতে থাকবে, এটা আমার জন্য অনেক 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 ভালো মানুষের মাঝে বিচার করার চেয়ে, মানুষের সমাজের দায়িত্ব পালন করার চেয়ে। আমি তো বক্তব্য বহুদিন বলেছি, যদি চেয়ারম্যান জানতো যে কেমন ঠেলা বিচারের মাঠে, যদি এমপি মন্ত্রী জানতো তাহলে বলতো আসসালামু আলাইকুম জনগণ, আমার ভুল হয়েছে, আমার বাপের জমি আছে তানোর পলাশিতে দশ শতক, ওখানে বেগুনের চাষ করে খাবো, আমি গেলাম, আসসালামু আলাইকুম। ও তো আর এগুলো বুঝেনি যে কেমন ঠেলা আছে। উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে এবাদত যা আগে করেছি করেছি, যতদিন নেতৃত্ব দিয়েছি ততদিন খালি যদি সমান সমান হয়, খালি সমান সমান, তাহলে আলহামদুলিল্লাহ। মানে খালি যদি বাঁচতে পারি বিচার মাঠে, সব মিলে নেতৃত্ব দিতে লেগে যা করেছি ভালো আর যা করেছি মন্দ, দায়িত্ব পালনে যা করেছি এতে যদি খালি সমান সমান হয় তাহলে আলহামদুলিল্লাহ, বাঁচলেই হলো। সম্মানিত দিনী ভাই বোন, সিয়াম শব্দের আভিধানিক অর্থ হল বিরত থাকা। শরীয়তের পরিভাষায় ফজরের আজান থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত খাওয়া পান করা, স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম সিয়াম। খুব মনে থাকে যেন। আর যারা রাস্তাঘাটে কেউ আছেন, রাস্তাঘাটে চা খাচ্ছেন কেন? ওখানে আজকেই চা খেতে হবে, আজকেই জিলাপি কিনতে হবে? মানে মানুষের মানবতা পেশাব পায়খানা হয়ে গেছে, মানে মানবতা বলে কোনো জিনিস নাই। নির্বাচন করে দল সংগঠন করে আরো পশু প্রাণী হয়ে গেছে। নির্বাচন আর দল সংগঠন মানে হলো ভিতরে হিংসা একেবারে জ্বলে ছাই হয়ে যায়। একজন মাওলানাকে বলছি জামিয়া সালাফিয়া সম্মেলনে আসেন, তা আমার মুখের দিকে দেখে হাসছে, আসেন না, আবার হাসছে। তা আমার আসেন, তা হাসছে। তখন যে আপনার বাপও পারবে না, আপনি তো বহুদূরের কথা। আপনার মাকে ডাকেন, এখনই ডাকেন।
মানে মানুষের চরিত্র পেশাব পায়খানার মতো হয়ে যায় দল সংগঠনে গেলে, ও আর মানুষ থাকতে পারে না, ওর ভিতরে হিংসে বিদ্বেষ ক্ষতি দিয়ে পূর্ণ হয়ে যায়। তখন ওর সাথে যে আছে তাকে ভালোবাসে, ওর সাথে যে নাই তাকে খারাপ বাসে, তাকে আর ভালোবাসতে পারে না। যে কি মানুষ হলো? শুনুন সম্মানিত দিনী ভাই বোন, ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত হলো সিয়াম। এর তুলনায় পৃথিবীতে কোনো ইবাদত নেই, এর মতো কোনো ইবাদত নেই। সাথে সাথে একটা কথা মনে রাখবেন, যে কোনো ইবাদতের ফলাফল আল্লাহ ফেরেশতা দিয়ে দেন, আর সিয়ামের ফলাফল আল্লাহ নিজ হাতে দেন, যার কারণে এই ইবাদতের সাথে কোনো ইবাদতের মিল নেই। আপনাকে আমি বলি যে পৃথিবীতে ব্যতিক্রম ইবাদত সলাত, নামাজ, সলাত, যে আপোষ করে না মানুষের সাথে, কোনো প্রকার আপোষ করে না। হজ আপোষ করে, অথচ হজ ফরজ বিধান। কি আপোষ করে? এবছর করলেন না হজ, সামনে বছর করেন, করলেই হলো। সিয়াম যেটা এখন বলবো সেটা আপোষ করে। কি আপোষ করে? আমার একটু শরীরটা অসুখ, ভালো লাগছে না, তো আজকে ছেড়ে দেন, তাহলে কালকে করিয়েন। হ্যাঁ দেখেন আপোষ করে। জাকাত আপোষ করে, অথচ জাকাত ফরজ বিধান। জাকাত দুই মাস আগে দিয়ে দেন, পনেরো দিন বিশ দিন এক মাস পরে দেন, সমস্যা নেই, দিলেই হলো। এ দেখেন আপোষ করে। সলাৎ দেখবেন কেমন, অজু করে সলাত আদায় করতে হয়, পানি নেই বলে তায়াম্মুম করে করেন, বলে মাটি নেই, অজু ছাড়া তায়াম্মুম ছাড়াই সলাত আদায় করেন। বলছে যে কেবলা দিকে মুখ করে সলাত আদায় করতে হলে কেবলা বোঝা যায় না, এমনিতে করেন। তাহলে দাঁড়িয়ে সলাত আদায় করতে হয়, তো দাঁড়িয়ে থাকা যায় না, বসে থেকে সলাত আদায় করেন। বলে বসে থাকা যায় না, তো শুয়ে থেকে সলাত আদায় করেন। বলছে পরিষ্কার কাপড় পরে সলাত আদায় করতে হবে, পরিষ্কার কাপড় নেই, তো যাতে পেশাব পায়খানা হাইজের রক্ত লেগে আছে সেটা পরেই সলাত আদায় করেন। বলে কাপড় পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই নেই, বলে উলঙ্গ অবস্থায় করে। ই অবাক ইবাদত, এমনই ভিন্ন ধরনের, একেবারে ভিন্ন ধরনের ইবাদত, কোন ইবাদতের সাথে এর মিল নাই, এত কঠিন। গাড়িতে মানুষ ঠেলে ঠেল মানে না, শিকল ধরে আছেন, এই অবস্থা নামাজের সলাতের টাইম পার হয়ে যাচ্ছে, এই অবস্থাতেই পড়তে হবে। অবাক ইবাদত। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, কেউ যদি অলসতা করে এক ওয়াক্ত সলাত ছেড়ে দেয় তাহলে একে জেলখানায় বন্দি করে পিটিয়ে সলাত আদায় করাতে হবে। আর ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বলছেন, কেউ যদি অলসতা করে এক ওয়াক্ত সলাত ছেড়ে দেয় তাহলে কুরবান যাও দাও। কি কেমন ইবাদত!
আরবিরা বলছে, আরবি বিদ্বানেরা, যে স্বামী সলাত আদায় করে স্ত্রী করে না, স্ত্রী করে স্বামী করে না, তাহলে বিবাহ কেটে গেছে বলে এমনি সংসার এখন যে না। আরো শক্ত বলছে, এরকম কোনো যদি মানুষ মারা যায় সলাত আদায় করে করে না, তাহলে তার কবর মুসলমানের কবরস্থানে কবর দেওয়া হবে না, ওকে হিন্দুদের শ্মশান ঘাটে ফেলে দিতে হবে। দেখেন তো তাহলে এটা কেমন ইবাদত, কারোর সাথে মিল নাই এর, ইয়ে অবাক ইবাদত। আবার অজু ভালো না হলে কবুল হবে না, আবার রুকু সুন্দর না হলে কবুল হবে না, আবার সিজদা সুন্দর না হলে কবুল হবে না। খালি না, খালি না। কেন কতদিন বলেছি আপনার মনে আছে যে একজন সাহাবী রাসূলের সামনে সালাত আদায় করলেন, যে সালাম দিলেন, তখন আল্লাহ রাসূল বললেন সাল্লে ফেললে কালাম তো সাল্লে, তুমি সালাত আদায় করো, তুমি করোনি। কেন করনি মানে? ও তো আল্লাহ রাসূলের সামনে করেছে। তো একেবারেই ভিন্ন ধরনের ইবাদত। তো মূল কথায় ফিরে যাই, যতই ভিন্ন ধরনের ইবাদত হোক না কেন ফলাফল আল্লাহ নিজ হাতে দিবেন না, কাদেরকে দিতে বলবেন? ফেরেশতাদের। সালাত আদায় করেছে নেকি লিখে দাও, সালাত আদায় করেছে নেকি লিখে দাও। সিয়াম, সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। এর নাম সিয়াম। ভিন্ন ধরনের ইবাদত, এই আর এক ইবাদত। ইবাদতের জগতে একটা বড় ইবাদত হলো হজ। হজ কবুল হয়ে গেলে লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। হজ একটা বড় ইবাদত। এরপরে হজের নেকি আল্লাহ নিজে হাতে দিবেন না, ফেরেশতাকে লিখে দিতে বলবেন। আর একটা কথা বলি আপনাকে, যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ইবাদত হলো আল্লাহর ভয়ে চোখের এক ফোঁটা পানি, রাতের অন্ধকারে, দিনে, একাই, নির্জনে আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি, আমার পাপ হয়েছে তুমি আমাকে মাফ করো, এই বলে যে আপনি কান্নাকাটির ভাব দেখে যে একটু এক ফোঁটা চোখের পানি।